সকলকে স্বাগতম। সাফিনা পার্ক এটি Rajshahi র গোদাগাড়ীতে অবস্থিত। Rajshahi শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে গোদাগাড়ীর খুজুরতলা দিগরামে এই পার্কটির অবস্থান। পার্কটিতে ঘুরবো এবং ভিতরে কি কি রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। পার্কটিতে প্রবেশের টিকিটের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। এবার পার্কটির ভিতরে প্রবেশ করলাম। দুপাশটিতে দেখা যাচ্ছে সবুজায়ন করা হয়েছে। পার্কটিতে অনেক আগে এসেছিলাম, তখন অবশ্য এত কিছু ছিল না। এবার দেখতে পাচ্ছি অনেক কিছু করা হয়েছে আর চারদিকে ফুল দিয়েও সাজানো হয়েছে। গাছগুলো বড় হয়ে যখন আরো পরিপূর্ণ হবে তখন হয়তো এই জায়গাটি আরো ফুটে উঠবে। দূর দূরান্ত থেকে অনেকেই ঘুরতে আসছেন, অনেকে পিকনিক করতে আসছেন। অনেক আগে যখন এসেছিলাম তখন অবশ্য এত বড় ছিল না। আর Rajshahi শহরের ভিতর এই ধরনের পার্ক নেই। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে, বিস্তারিত জানতে ভিজিট করুন অনলাইন বাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। এখানে হাঁটার পথের দুপাশে যে গাছ লাগানো হয়েছে এগুলো যখন বড় হয়ে যাবে তখন এই জায়গাটিও দেখতে সুন্দর লাগবে। এখানে যে বাহন রয়েছে এটিতে করে পুরো পার্কটি ঘোরা যায়, এর জন্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে দিতে হয়। এখানে যখন এসেছিলাম তখন দেখতে পেলাম পার্কটিতে কাজ চলছিল। আশেপাশে দেখতে পেলাম বাচ্চাদের জন্য অনেক খেলার রাইডও বসানো হয়েছে। পার্কটির একটি পাশে কাজ চলছিল, এদিকটিতে দেখতে পেলাম সবুজায়নও করা হচ্ছে। এখানেও একটি ওয়াটার পার্ক তৈরি করা হচ্ছে। এখন হয়তো কাজ অনেক দূর এগিয়ে গেছে। এটির কাজ শেষ হয়ে গেলে এটি হয়তো Rajshahi র মধ্যে সবচেয়ে সুন্দর ওয়াটার পার্ক হবে। ওয়াটার পার্কটির পাশে এখানে একটি জলাধার, এটির মাঝখানে পাহাড়ের মতো করা হয়েছে। জলাধারটিতে স্পিড বোটে করে ঘোরারও ব্যবস্থা রয়েছে। Rajshahi শহরটিকে নিয়েও একটি ভিডিও দিয়েছিলাম, যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সামনে এখানে যে বাড়িগুলো দেখা যাচ্ছে এটি হচ্ছে এখানে রিসোর্টের থাকার জায়গা। এবার পার্কটির আরেকটি পাশে চলে আসলাম। এই অংশগুলো আগেই হয়েছিল। পার্কটি দেখতে পেলাম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, বেশ কিছু জায়গায় ডাস্টবিনও রাখা রয়েছে। আমরা পার্কটিতে আসলে যেন যত্রতত্র ময়লা না ফেলি, নির্দিষ্ট স্থানে ফেলি, তাহলে পার্কগুলো পরিষ্কার থাকবে। আমার এদিকটিতেও দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড রয়েছে। পার্কটির ভিতরে দেখতে পেলাম প্রচুর আম গাছ রয়েছে। এখানে আশপাশে যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো সব আম গাছ। আমের সময়টিতে এখানে আম ধরে থাকে, সে সময় দৃশ্যটি অন্যরকম। অনেক আগে যখন এসেছিলাম তখন গাছগুলো ছোট ছিল, তখন সম্ভবত গাছগুলো লাগানো হয়েছিল। এখন জায়গাটি দেখতেও ভালো লাগছে। এদিকটিতেও দেখতে পেলাম সুন্দর করে সাজানো হয়েছে, অনেকে আসছেন, ছবি তুলছেন। এদিকটিতে অনেকটা ঠান্ডা পড়ে গেছে, শীতের একটি আবহ, যার কারণে আবহাওয়াটি অনেক সুন্দর ছিল। এই পার্কটি প্রায় নব্বই বিঘা জায়গার উপর গড়ে উঠেছে। Rajshahi শহর থেকে এখানে আসার জন্য Chapainawabganj যে সড়ক রয়েছে সেই দিক দিয়ে এসে গোদাগাড়ির স্থানে যে গোল চত্বর রয়েছে সেখান থেকে ডান দিকে যে সড়ক গেছে সেই গোল চত্বর থেকে এই পার্কটির দূরত্ব প্রায় নয় কিলোমিটার। গোদাগাড়ির গোল চত্বর স্থান থেকে এই পার্কের দিকে আসার পথে সড়কের দুপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটিও খুব ভালো লাগছিল। এখান থেকে পরে চলে যায় কাকনহাটের দিকে, এখান থেকে কাছেই। পার্কটিতে এসে ভালো লাগলো, যতটুকু সময় ছিলাম ভালো সময় কেটেছে। যখন এখানে ফিনিশিং এর কাজগুলো সম্পন্ন হয়ে যাবে তখন বলা যায় এটি Rajshahi র মধ্যে সবচেয়ে সুন্দর Park হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।